জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, শুক্লা রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি চাল কুমড়ো ছেচকি করব। দেখুন, চাল কুমড়ো সরু সরু করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি একবারে পরিষ্কার করে। এবার আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। চাল কুমড়ো আগে থাকতে কড়াইতে দিয়ে দিয়েছি, গ্যাস কিন্তু এখনও ধরাইনি। এবার হলুদ দিয়ে দেবো, সামান্য নুন দিলাম, বেশি নুন দিলাম না। এবার জল দিয়ে দেবো। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। চাল কুমড়োটা সেদ্ধ করে নেব। একদম নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন দেবো না। চাল কুমড়োর মধ্যে আগে থাকতে চার পাঁচটা কাঁচা লঙ্কা ছিল, বলতে ভুলে গেছি, দেখাতেও ভুলে গেছি। চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার চাল কুমড়োটা আমি জলটা ঝরিয়ে নেবো। চাল কুমড়ো গ্যাস ধরিয়ে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল একদম অল্প দেবো, তেল বেশি লাগবে না। চাল কুমড়ো ছেচকি করতে বেশি তেল লাগে না। তেলটা গরম হলে তারপরে শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দেবো। এবার দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। সর্ষেটা হাতা দিয়ে ডলে দেবো। এর মধ্যে বড়ি দিলেও হতো, কিন্তু বড়ি ঘরে নেই, ওই জন্য বড়ি ছাড়াই করছি চাল কুমড়ো ছেচকি। এবার সেদ্ধ করা চাল কুমড়োগুলো দিয়ে দেবো। সেদ্ধ করার সময় অল্প করে নুন দিয়েছিলাম, এখন পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার পরিমাণ মতো আরেকটু হলুদ দিয়ে দেবো।
এবার ঢেকে দেবো। এবার চাল কুমড়োগুলো একটু খুন্তি দিয়ে ঘেটে দেবো। এবার সামান্য চিনি দিয়ে দেবো। একটু মিষ্টি দিলে ভালো লাগবে, একটু টক টক মিষ্টি লাগবে, একটু ঝাল লাগবে। এটা ভাতে ভাত আর রুটির সাথেই ভালো লাগবে চাল কুমড়োর ঘন্ট। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ঢাকবো না, জল ছেড়ে দিয়েছে আবার। আর একটু হবে। মিষ্টিটা অবশ্যই দেবেন, মিষ্টি না দিলে ভালো লাগবে না খেতে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছড়িয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। চাল কুমড়োর ছেচকি বা ঘন্ট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একদম শুকনো শুকনো, জল শুকিয়ে গেছে, ভাজাও হয়ে গেছে।